জলস্তর বৃদ্ধি হতেই বিপত্তি। ফারাক্কার নিশিন্দ্রা কাটান দিয়ে সাইকেল নিয়ে স্কুলে যাওয়ার সময় বৃহস্পতিবার সকালে এমনই বিপদে পড়ে স্থানীয় স্কুলের এক ছাত্র। ভেসে যেতে যেতে কোনো রকমে একেবারে বরাত জোরে রক্ষা পেল ওই ছাত্র। স্থানীয় সূত্রে জানা যায়, ফারাক্কার ফিডার ক্যানেলের পশ্চিম পারে এই নিশিন্দ্রা কাটান। ফারাক্কার বেশ কয়েকটি গ্রামের মানুষ ফিডার ক্যানেলের পশ্চিম পারে থাকেন। পশ্চিম পাড়ের এই গ্রামগুলির মানুষ নিশিন্দ্রা কাটান হয়ে ফারাক্কার স্কুল, কলেজ, হাসপাতালে যাতায়াত করেন। ঝাড়খণ্ড ও বাংলার যোগাযোগের পথও এই নিশিন্দ্রা কাটান। নিশিন্দ্রা কাটানের উপর দিয়ে ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই লরিগুলিও যাতায়াত করে। এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এই রাস্তার কোনো দেখভাল হয় না বলে বাসিন্দাদের অভিযোগ।
আমরা উনিশশো ছিয়াশি সাল থেকে দেখে আসছি, সিপিএমকে দেখলাম, কংগ্রেসকে দেখলাম। আমাদের এখানকার এখন রানিং বিধায়ক <clears throat> Monirul ইসলাম, ও বলেছিল যে আমার প্রথম কাজ হবে যে কাটানে ব্রিজ নির্মাণ, তারপর রাস্তা নির্মাণ, তারপরে জলের সমস্যা, ইলেকট্রিক ফ্রি করে দেওয়া, এগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়ে বিধায়ক হয়েছিল, কিন্তু একটাও কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ করেনি। এই যে রাস্তাটা, রাস্তাটাকে আরও বেহাল করে রেখে দিয়েছে। আর কাটানে এই ছাত্রদের, আজকে একটা ছাত্র পড়ে গেছিল, ওই ওইখানে গিয়ে উঠেছে।
তিরিশ বছর ধরে থাকি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, সেই প্রণব মুখার্জির আমল থেকে মইনুল হক চুটকিতে সাফ করে দিচ্ছিল, চুটকিতে ব্রিজ হয়ে যাচ্ছিল, ব্রিজের টাকা খেয়ে নিচ্ছে বারবার, এনটিপিসি টাকা দিচ্ছে, টাকা করছে না, রাজ্য সরকার আত্মসাৎ করে নিচ্ছে, কোনো ইয়ে করছে না, কোনো সংস্কার হচ্ছে না। আমাদের দিনের পর দিন একই রকম সমস্যায় চলছে। আমরা পশ্চিম পাড়ের মানুষ একই সমস্যায় ভুগছি আজকে তিরিশ বছর ধরে।
এদিনের ঘটনার জেরে স্থানীয়রা ঘুরপথ দিয়ে যাতায়াত করছেন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.